আমার ইউটিউবের সকল বন্ধুদের জানাই নমস্কার, আশা করি সবাই ভালো আছে। তো দেখো আজকে শুধু এদের মুহূর্তগুলোই শেয়ার করব। আর এই যে মাকে ভীষণ জ্বালাতন করে লালির বাচ্চা, তোমরা তো জানোই যারা পুরোনো ব্লগ দেখেছো, তোমাদের সঙ্গে শেয়ার করেছি, আমার বাড়িতেই থাকে ওরা। তো ওরা মাকে একদম খেতে দেয় না, মায়ের বাটি থেকে মানে একদম ছোবল দিয়ে নিয়ে নেয়। এই জন্য ওরা যখন খাওয়ায় ব্যস্ত থাকে তখন মায়ের মুখের সামনে ধরি, মা খায়, এমনি দিলে খায় না, কিন্তু মায়ের বাটিতে যখনই মাকে খেতে দেখে তখন জ্বালাতন করে ওরা ভীষণ, তো একদম লালিকে খেতে দেয় না। তো বাচ্চারাও বড় হয়ে যাচ্ছে আস্তে আস্তে, ওদের বুকের দুধে হয় না। তো দেখো চিকেন আমি হলুদ দিয়ে স্রেফ সেদ্ধ করে দিলাম চিকেনটা, তো একটা তেল চিকেন থেকে নিজে থেকেই বেরিয়েছে। তো চলো ওদের এবার খাওয়া দাওয়ার মুহূর্তটা দেখাই। কে খাচ্ছে? ও বাবা, তুমি নিজেরটা ফেলে কালুর সাথে গেছো সুন্দরী? তোমার বাটিটা তুমি খাও, তোমাকে যেটা দিয়েছি এটা কার? তুমি ওরটা কেন খাচ্ছ? তুমি এটা খাও, তোমাকে এটা দিয়েছি, তুমি এটা খাও। হ্যাঁ লক্ষ্মী সোনা, লক্ষ্মী সোনা। ও বাবা, টেম্পি লক্ষ্মীর মতো খেয়ে নিয়েছে। কালু খাচ্ছে, খাও। লাঞ্চ টাইম, লাঞ্চ করে নাও। আর দেখো এই বাচ্চাটা, এর পায়ে একটু ইনফেকশানে ফুলে গেছিলো, কষটা বেরিয়ে গেছে, এখন বেটাডিন লাগিয়ে বাইন্ড করে দিয়েছি। টেম্পোকে তো চেনো যারা পুরোনো ব্লগ দেখেছো, তো একদম ও টেম্পোর মতন দেখতে, এই জন্য ওর নাম রেখেছি টেম্পি, কারণ ও মেয়ে। তো দেখো এই ভীষণ কষ্ট পাচ্ছে ব্যথাতে, সবাই প্রে করো টেম্পির জন্য যেন তাড়াতাড়ি ও সুস্থ হয়ে যায়। বাচ্চার কিছু হলে মন মেজাজ ভীষণ খারাপ থাকে, যারা পেট লাভার, যাদের বাড়ি বাচ্চা আছে তারা জানো কতটা কষ্ট হয়। তো পায়ে ব্যথা একটু চিৎকারও করছিল কালকে, তো এখন চলো সুস্থ আছে কিন্তু ব্যথাটা রয়েছে। তো সবাই টেম্পির জন্য প্রে করো যেন তাড়াতাড়ি ওর পাটা ভালো হয়ে যায়। তো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করলাম, সকলে ভালো থেকো, সুস্থ থেকো।